দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি। এই মূলত ৫ই আগস্টের আগে এই কার্যালয় মূলত অনেক রমরমা অবস্থা ছিল, কিন্তু এখন সেই পরিস্থিতি আর নেই। এবং দেখতে পাচ্ছেন যে পুরোটা এটি একটা মূত্রাশয়ে পরিণত হয়েছে। ৫ই আগস্টের আগে এই ভবনটি ছিল ক্ষমতার কেন্দ্রবিন্দু। অনেকে এখানে আসতেন চাকরির তদবিরের জন্য, মানুষকে শোষণ করার জন্য নানা রকম পন্থা নিয়ে আসতেন, কিন্তু এখন আর এখানে কেউ নেই। দুদিন পরে ভবন থাকবে কিনা এখন সন্দেহ করছেন লোকেরা। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর মূলত এই সামনের যে অংশটি সবাই ভেঙে ফেলেছেন এবং দেখতে পাচ্ছেন যে পুরো এই ভবনটি এখন একটি অকেজো অবস্থায় পড়ার মতো পরিস্থিতি বিরাজ করছে। ভেতরে ঢোকা অনেকটা দায়, কারণ ভেতরে পরিস্থিতি অত্যন্ত খারাপ এবং ভেতরে একটি ভেতরে এটা একটা মূত্রাশয় এবং গণ টয়লেটে পরিণত হয়েছে বলে জানা গেছে। এবং দেখতে পাচ্ছেন যে একজন প্রস্রাব করতে গেল ভেতরে। আশেপাশের লোকজন যারা আসেন তারাই মূলত এই ভবনের দিকে তাকান। আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে সবাই দৃষ্টি নিবদ্ধ করছেন এবং ভেতর থেকে কিছু টোকাই এবং কিছু লোকজন বের হয়ে আসছে। ভেতরে ঢোকা কঠিন দায় লোকজনের, কারণ ভেতর পুরোটাই গণ টয়লেটে পরিণত হয়েছে এবং ওপর তলায় ঢোকাই বড় দায়।